হ্যালো বন্ধুরা, GolpoTubeবাংলা চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগতম।
বাচ্চারা, আজ তোমাদেরকে শোনাবো শিয়াল পন্ডিত আর বোকা কুমিরের গল্প। এই গল্পে শিয়াল কুমিরকে ঠকাবে আর কুমির শিয়ালকে বিশ্বাস করে ঠকবে। তো এইবার গল্পটি শুরু করা যাক।
আমরা তো শিয়ালের সাথে কিছুতেই পেরে উঠছি না। ও লেখাপড়া জানে, তাতেই খালি আমাদেরকে ফাঁকি দেয়। আমি মূর্খ লোক, তাই তাকে আঁটতে পারি না। সারা জীবনই ঠকে গেলাম। কিন্তু আমি চাই না তোদের জীবনটাও এমন হোক। তাই আমি অনেক চিন্তাভাবনা করে ঠিক করেছি, তোদের সাতজনকে শিয়াল পণ্ডিতের পাঠশালায় পড়ালেখা করতে দিয়ে আসব। সেখানে তোরা খুব ভালো করে লেখাপড়া শিখবি, চালাক চতুর হবি, ভালো মন্দ বুঝতে শিখবি। এটাই তোদের জন্য ভালো হবে। চল, কাল সকালে তোদের সাতজনকে শিয়াল পণ্ডিতের পাঠশালায় দিয়ে আসি। শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো?
কে এলো এত সকালে? যাই, গিয়ে দেখে আসি।
কি ভাই, কি মনে করে?
ভাই, এই আমার ছেলে সাতটাকে তোমার কাছে এনেছি। মূর্খ হলে করে খেতে পারবে না, তাই তুমি যদি এদেরকে একটু লেখাপড়া শিখিয়ে দাও।
সে আর বলতে, আমি যত বড় পণ্ডিত, 7 দিনে সাতজনকে পড়িয়ে পণ্ডিত বানিয়ে দেব। তুমি কোনো চিন্তা করো না, তুমি তোমার ওই সাতটা ছানাকে আমার এখানে রেখে যাও।
তোমার কথা শুনে আমি খুব খুশি হলাম। তাহলে আমার ছানা সাতটা তোমার কাছে থাকলো। আমি বাড়ি চললুম, আর রোজ এসে একবার করে ওদেরকে দেখে যাব।
আজকে আমি একজনকে পড়াবো, দেখি একজন আমার সাথে আসো। পড়ো তো বাবু। কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা?
শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো? আমার ছানাগুলো কেমন লেখাপড়া করছে? কই, তাদেরকে ডাকো, একবার দেখা করে যাই।
এই এক, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ, এই ছয়।
ছয়টা তো দেখালে, আর একটা কোথায় পাবে?
আরে ঠুরো, এদের শেষটাকে আবার নিয়ে গিয়ে দেখাবো। বোকা কুমির বুঝতেই পারবে না।
এই হলো তোমার সাত।
বাহ বাহ, আমার সাতটা ছানাই বেশ ভালো আছে দেখছি। যাই, আমি বাড়ি যাই, কাল আবার আসব।
আজকে আমি একজনকে পড়াবো, দেখি একজন আমার সাথে আসো। পড়ো তো বাবু। কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা?
শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত, বাড়ি আছো?
আমার ছানাগুলো কেমন লেখাপড়া করছে? কই, তাদেরকে ডাকো, একবার দেখা করে যাই।
এই এক, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ।
পাঁচটা তো দেখালে, আর একটা কোথায় পাবে?
আরে ধুরো, এদের শেষ দুটোকে আবার নিয়ে গিয়ে দেখাবো। বোকা কুমির বুঝতেই পারবে না।
এই ছয়।
এই হলো তোমার সাত।
বাহ বাহ, আমার সাতটা ছানাই বেশ ভালো আছে দেখছি। যাই, আমি বাড়ি যাই, কাল আবার আসব।
এভাবে শেয়াল প্রতিদিন একটি করে কুমিরের ছানা খেতে লাগল, আর খেতে খেতে যখন একটি ছানা অবশিষ্ট রইল, সেটিকে সে সাতবার কুমিরকে নিয়ে দেখালো।
এই হলো তোমার সাত।
বাহ বাহ, আমার সাতটা ছানাই বেশ ভালো আছে দেখছি। যাই, আমি বাড়ি যাই, কাল আবার আসব।
আজকে আমি একজনকে পড়াবো, দেখি একজন আমার সাথে আসো। পড়ো তো বাবু। কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা?
রোজ তুমি একটি করে ছানা খাও আর কুমির এলে তাকে ফাঁকি দিয়ে ভোলাও। কিন্তু আজ তো সব ছানা শেষ, এখন উপায়? কুমির এলে দেখাবে কি? ছানা না দেখতে পেলে তো অমনি আমাদের ধরে খাবে।
আমাদের পেলে তো ধরে খাবে। নদীর ওপারের বনটা খুব সুন্দর, চলো আমরা ওইখানেই যাই। তাহলে কুমির আর আমাদের খুঁজে বের করতে পারবে না।
শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত, কি ব্যাপার, কেউ কথার কোনো উত্তর দিচ্ছে না কেন?
এ কি, আমার সাতটা ছানা কেঁদে ওঠে। দেখি বদমাশটা বাহিরে আছে নাকি। ওই যে শিয়াল আর শিয়ালিনী সাঁতরে নদী পার হচ্ছে। জলের নিচে ছুটতে কুমিরের মতো আর কেউ পারে না। আমি এখনই গিয়ে ওকে পাকড়াও করছি। দাঁড়া হতচ্ছাড়া।
শিয়ালিনী, শিয়ালিনী, আমার লাঠিগাছা ধরে কে যেন টানাটানি করছে। লাঠিটা মনে হচ্ছে নিয়েই যায়।
তাই তো, পা ধরতে গিয়ে লাঠি ধরে ফেলেছি। শিগগির লাঠি ছেড়ে পা ধরি।
শিয়ালকে কোথায় না খুঁজে বেড়াচ্ছি, কিন্তু সে বড্ড চালাক, তাই তাকে ধরতেই পারছি না।
যাক, অবশেষে ওই হতচ্ছানাদের পাওয়া গেল। কিন্তু আমাকে দেখলেই তো ওরা দৌড়ে পালাবে। আমাকে বরং নতুন একটা ফন্দি আঁটতে হবে। কাল আমি ওখানে গিয়ে হাত পা ছড়িয়ে মরার মতো পড়ে থাকব। তখন মরে গেছে ভেবে ওরা আমাকে খেতে আসবে, আর কাছে আসলেই ও ব্যাটাকে ধরে ফেলব।
মরে গেছে, চলো খাই গে।
না, এটা দেখছি বড্ড বেশি মরেছে। এত বেশি মরাটা আমরা খাই না, যেগুলো একটু নড়াচড়া করে আমরা সেইগুলোই খাই।
একটু নড়িচড়ি, নইলে তো ওরা খেতে আসবে না।
ওই দেখো, লেজটা নড়ছে। তুমি তো বলেছিলে মরেই গেছে।
বড্ড ফাঁকি দিলে তো। আচ্ছা, এরপরের বার তোমাদের দেখাচ্ছি।
শেয়াল রোজ রোজ এখানে জল খেতে আসে। কাল এখানে জলের নিচে লুকিয়ে থাকব। জল খেতে আসলে ও ব্যাটাকে ধরে ফেলব।
আরে, অবাক কাণ্ড, আজ সব মাছ গেল কোথায়? বুঝেছি, এখানে কুমির আছে। দেখি একটু টেস্ট করে। এখানকার জলটা বেশ পরিষ্কার, একটু ঘোলা না হলে কি খাওয়া চলে? চলো শিয়ালনি, আরেক জায়গায় যাই।
আগেরবার পানির নিচে ছিলাম তো, তাই টের পেয়ে গেছে। কাল কাদার নিচে থাকব, দেখি সে কিভাবে টের পায়।
মনে হচ্ছে ওখানে কুমির আছে। দেখি একটু টেস্ট করে। ওখানকার কাঁকড়া নাই, থাকলে দু একটা ভাসত।
না, আর না। এমনি করে বারবার শিয়ালের কাছে ঠকে গিয়ে আমি বেশ লজ্জায় পড়ে গেলাম। এখন আর কি করে মুখ দেখাবো? তার চেয়ে নিজের ঘরের ভিতরে গিয়েই বসে থাকি।
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি গল্পটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আর যদি তোমরা চাও যে এরকম গল্প আমি আরও বানাই, তাহলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, বেশি বেশি শেয়ার করবে আর লাইক করে দেবে। কিন্তু সবাই ভালো থেকো, বাই।